আচ্ছা, এইভাবে
ওই পাঁচ দেন।
কোন কোন পাশে?
এই পাশে ভাই।
আচ্ছা আচ্ছা, আমাকে দেন, আমাকে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই এখন ওটা তুলুন।
ভিতরে মানে ধানের নিচে যখন বসা হয় তখন মনে হয় যে মানে আগুনের তাপ, এখানে নিচে আরো গরম বেশি, অনেক কষ্ট। একটু উপলব্ধি করার চেষ্টা করলাম যে আমাদের দেশের কৃষকেরা কত কষ্ট করে এই যে ফসল ফলায়।
আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে, আশা করছি ভালো আছেন। দেশের প্রতিটি গ্রামে সবাই ব্যস্ত সময় পার করছে প্রধান ফসল ধান ঘরে তুলতে। এখন ধান কাটার মৌসুম চলছে, তাই তো কৃষাণ কৃষানীদের যেন দম ফেলানোর সময় নেই। কেউ ধান শুকাতে ব্যস্ত, কেউ বা আবার ধান কাটতে ব্যস্ত। মাথার ঘাম পায়ে ফেলে হৃদয়ের মমতা দিয়ে ফলানো ফসলে যে প্রতিটি কৃষাণ কৃষাণীর স্বপ্নগাথা। অন্য অন্য কাজ ফেলে রেখে ধানের কাজই আগে, কারণ এটাই যে আমাদের প্রধান খাবারের উৎস। এ সময় গ্রামের প্রতিটি উঠান আঙিনায় চলছে যেমন ধানের কাজ, বাদ যায়নি গ্রামের রাস্তাও, সেখানে চলছে খড় শুকানোর কাজ। রাস্তায় খড় শুকালে যানবাহন চলাচলের সমস্যা হয়, এমনকি ঘটে যেতে পারে দুর্ঘটনাও। কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে শুকিয়ে একই সঙ্গে ধান ও খড় ঘরে তুলতে হবে। জায়গার সংকট, তাই বুঝি এই ব্যবস্থা। বৃষ্টিতে ভিজলে যে ধান খড় দুটোই নষ্ট হবে, মানুষের পাশাপাশি গবাদি পশুও খাদ্য সংকটে পড়বে। তাই তো গ্রামের সবাই পালাক্রমে খড় শুকানোর জন্য রাস্তা ব্যবহার করছে। গ্রামের সবাই এটাকে স্বাভাবিকভাবেই নিয়েছে। গ্রাম এবং মেঠোপথ ধরে চলতে চলতে আমরা চলে এসেছি ফসলি মাঠে। এখানে দেখতে পাচ্ছেন একটি ধানের জমি। এই জমিগুলোতে ধান পেকে গেছে এবং অধিকাংশ জমি থেকেই ধান কিন্তু কাটা হয়ে গেছে। কিছু কিছু জমি বাকি আছে যেখানে ধান পেকে গেছে এবং কৃষকেরা কাটতে ব্যস্ত। আমরা সেই দিকেই যাচ্ছি, কৃষকের সঙ্গে কথা বলবো এবং দেখব তাদের ধান কাটার দৃশ্য। রাস্তা থেকে বেশ কিছুটা দূরেই আমাদের যেতে হয়েছিল, কারণ যেখানে কৃষকেরা ধান কাটছিল সেই জমিটি রাস্তা থেকে একটু দূরেই। প্রচণ্ড রোদের মধ্যে হেঁটে হেঁটে তাদের কাছে যাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম, এত রোদের মধ্যে তারা কত কষ্ট করেই না কাজ করে।
এখানে কি কিছু পাত্র দেখতে পাচ্ছি, প্লেট, ভিতরে একটা পাতিলও আছে। এখানে মনে হয় খাবার নিয়ে আসছিল এরা, না? খাবার আপনারা খাবার নিয়ে এসে খাইছেন এখানে? এটা কখনকার খাবার, সকালের না দুপুরে? সকালকার।
ইহ, কাদা তো, জুতা ডেবে যাচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে মাটি নরম হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে।
এই জমি কি আপনার?
জি।
কি ধান লাগাইছেন এটা?
28।
28।
28।
কেমন ফলন কেমন হয়েছে?
ফলন হসে আদা দি, খুব একটা সুবিধা হয়নি না।
খুব একটা সুবিধা হয় না। কেন এরকম হলো কেন?
ওষুধ দেওয়া হলো তা এটা হলো কী কারণে আল্লাহ ভালো জানে।
যে আপনার সাথে যে কাজ করছে উনি কে?
উনি আমার ভাই।
আপনার ভাই?
জি।
উনি কি এমনি ধান কেটে দিচ্ছে নাকি?
না, আমরা নিছি 700।
কত টাকা? 700 টাকা একদিন।
জি, একদিন।
আপনার এই জমিতে কতটুক জমি এটা?
এটা 7 শতক, ওটা হলো 10 শতক।
ও একসাথে 7 শতক আর 10 শতক, 17 শতক, ওইটুক কাটা শেষ।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ।
আপনি কি শুধু এই ধান চাষ করেন নাকি অন্য কাজ টাজ করেন?
না, হালও দেই,
হাল?
হাল আছে, হাল দেই।
ও হাল আছে। এটা কি আপনার মেশিন না গরু?
হ্যাঁ, মেশিনটাও বয়, গরুতেও বয়।
আচ্ছা, আপনি এমনি গরু পালেন তো?
যে ওদের আছে তো গরু, ওদের গরু বাড়িতে আছে বলো।
ও গরু ছাগল সবই আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি।
বলেন।
আপনি ধরেন যে গরু নিয়ে আসছেন এই মাঠে গরু চড়াইতে, গরু ঘাস খাচ্ছে, আপনি গাছের ছায় বসে আছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে কিছুক্ষণ পর লক্ষ্য করলেন দুইটা গরু, একটা এসে আপনার জমির ধান খাচ্ছে আর একটা অন্য লোকের জমির ধান খাচ্ছে।
হ্যাঁ, আরেকটা জি, হ্যাঁ।
গরু আপনার, আপনি প্রথমে কোন জমি থেকে গরুটা তাড়াবেন?
এখন ওই রেজাল্টটা টানে, তারপর ওটা তাড়ামো।
আপনার গরু যে অন্যের জমির ধান খাচ্ছে,
ওই তো ওটাও একসাথে দুটো তার, হ্যাঁ, ওটা আগে টানতে আনতে নিয়ে আসি, আনতে আবার লেজারটাই টানতে লাগবে
হ্যাঁ না, সেটাই আমি বলি, আগে কোনটা তাড়াবেন, আপনার জমিরটা নাকি অন্যের জমিটা?
না, অন্য জমিটা।
অন্যের জমিরটা।
জি
আচ্ছা ঠিক আছে, আমি আপনার ভাইয়ের সাথে একটু কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো আছে ভাই।
একই প্রশ্ন আপনাকে করি, আপনার গরু আপনি এখানে নিয়ে আসছেন মাঠে ঘাস খাওয়ানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঘাস খাওয়াচ্ছেন, হঠাৎ করে কিছুক্ষণ পরে লক্ষ্য করলেন যে আপনার দুইটা গরু আপনার জমির ধানও খাচ্ছে, অন্যের জমিরও ধান খাচ্ছে।
হ্যাঁ।
আপনি প্রথমে কোন জমি থেকে গরুটা সরাবেন?
আমার ডাক খাইতে খাক, আগে অন্য ডাক থেকে নিয়ে আসা লেগে।
আগে অন্যেরটা নিয়ে আসবেন, যেন অন্যের নিজেকে দ্বারা অন্যের যেন ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
যাক, ভালো লাগলো আপনার কথা শুনে। মুরব্বী, আপনার কাস্তেটা দেন তো দেখে আমি একটু ধান কাটতে পারবো নাকি।
বলেন।
কিভাবে কাটে, কিভাবে কাটে দেখেন তো, পারি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে এইভাবে পারি তো নাকি?
দেখেন হাত কারণ। হ্যাঁ
এখানে রাখবো? এই তো সুন্দর তো। হ্যাঁ, অনেক পরিশ্রম। তারপরে কতগুলো কাটার পরে এক আটি হয়?
আর একটু দিলেই একাটি হয়ে যাবে। এই গরমের ভিতরে এত কষ্ট করে যে ধান কাটতেছেন, শরীর তো আমার এখনই জ্বলতেছে মনে হয়।
কি করবেন?
এর ভিতরে মানে ধানের নিচে যখন বসা হয় তখন মনে হয় যে মানে আগুনের তাপ, এখানে নিচে আরো গরম বেশি, অনেক কষ্ট। একটু উপলব্ধি করার চেষ্টা করলাম যে আমাদের দেশের কৃষকেরা কত কষ্ট করে এই যে ফসল ফলায়, যেটা আমরা আসলে কখনো উপলব্ধি করারও চেষ্টা করি না, বুঝতেও পারি না। আজকে কিছুটা বুঝতে পারলাম। এখন এটা কিভাবে বাঁধতে হয় আমি একটু দেখি, আমাকে একটু শিখিয়ে দেন।
এই তো, এই এই যে, এই যে, এটা এটা পেঁয়াজ দেন, এই ওই পাঁচ দেন,
এটা কি করবো এখন? আচ্ছা, এইভাবে কোন কোন পাশে?
এই পাশে হয়।
আচ্ছা আচ্ছা, আমাকে দেন, আমাকে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই যে এটা, হ্যাঁ এখন ওটা তুলুন।
এটা দিলাম, এখন এটা তুলবো, তুলে ভিতর দিয়ে দিব।
না, ওপর দিয়েই দেওয়া যাবে আগে, এঁকে করে এঁকে করে দিবে, এঁকে করে দিবে।
ও এটা এটা এটা,
না না, এটা এটা এই দুটো, এই এই এই
হ্যাঁ
নাহলে শেষ পেঁয়াজ দেন, দুই মাথা পেঁয়াজ দেন, দুটো দুই মুড়ে ফেলান।
এটা দিলাম,
হ্যাঁ, না না, আর ওর মুখে দাঁড়ালে না, হল না, হলো না।
এই যে হয়ে গেল। হলো না?
দেখেন আমার ডাল সাথে হলো।
না না, তাহলে কিভাবে আমাকে একটু দেখেন তো
এই যে, এই যে,
আপনি। হ্যাঁ দেখি, আবার প্রথম থেকে করেন, প্রথম শুরু থেকে।
এই যে, হ্যাঁ, এই যে,
হ্যাঁ
এই যে,
এটা দিলাম, তারপরে কি করব?
তারপরে দুই মাথা ধরে অন্তর মসুর দিয়ে অন্তরের মধ্যে, হ্যাঁ, এর মধ্যে, হ্যাঁ, এই তো, হ্যাঁ, না, ওটা ওটা এই দিক থাকবে, এই দিক ইনকে করে বাঁধা লাগবে।
দুটো একসাথে এর ভিতরে এই হয়, এটা এইভাবেই থাকবে না এটা সামনের দিকে যাবে? এদিকে। আচ্ছা, এইভাবে নিয়ে
হ্যাঁ, বাঁধেন।
এখন এখন এরপরে কি
এখন পেঁয়াজ দেন,
এইভাবে এটা দিয়ে আর ভিতর ঢুকে দিব।
এই তো হয়ে গেল।
হয়ে গেছে না? অবশেষে সফল। অনেক পরিশ্রম, অনেক কিছু শিখলাম। আসলে কাজ ছোট কিন্তু এর ভিতরে অনেক কষ্ট আছে, অনেক কিছু শেখার আছে। পৃথিবীর সব কাজের ভিতরেই যে শিল্প রয়েছে এখানেই সেটার প্রমাণ। আচ্ছা, এই গ্রামের নাম কি?
রামচন্দ্রপুর, জি, মাদলা
রামচন্দ্রপুর। এটা কোন ইউনিয়নের মধ্যে? মাদলা ইউনিয়ন। তাহলে উপজেলা হচ্ছে শাহজাহানপুর, বগুড়া জেলা।
শাহজাহানপুর জেলা।
ঠিক আছে, আপনার সাথে কথা বললাম, আপনার কাজের অনেক ক্ষতি করলাম, কিছু মনে করেন না।
হুম, না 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 না।
ধন্যবাদ। দর্শক, প্রচণ্ড রোদের ভিতরে বের হয়েছিলাম, উপভোগ করতে চেয়েছিলাম গ্রামীণ সৌন্দর্য। গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে এসে গ্রামের সাধারণ খেটে খাওয়া কৃষকদের সাথে একটু কাজ করার চেষ্টা করলাম, একটু উপলব্ধি করার চেষ্টা করলাম তারা কত কষ্ট করে ফসল ফলায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত রোদ, রোদের কি তাপ, তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পুরো রোদ মাথায় নিয়ে কাজ করে। আর আমরা আধা ঘন্টা, এক ঘন্টা বা 10 মিনিটের জন্য যদি বের হই তাহলে বুঝতে পারি কত কষ্ট এখানে, তারা কিভাবে সহ্য করছে। তো দর্শক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।